আজকে আমরা এসে গেছি পঞ্চমুখা চ্যানেলে। আজকে আপনাদের কাছে এসে গেছি। দেখুন মহাপ্রভুর কাছে,
আমি কি বলবো এখন ঠাকুরমশাই
মহাপ্রভু রেডি রথযাত্রার জন্য, ভোগ দেওয়া হয়েছে। অসাধারণ সাজে আজকে সাজুগুজু করেছেন। তোমরা চলো, আমি তোমাদেরকেও দেখাই, তোমাদের সাথে আমিও নগর ভ্রমণে বেরোবো মহাপ্রভু। সবাই সবাই আজকে রেডি একদম। চলো ঘুরে আসি মহাপ্রভুর সাথে রথের দড়িতে আমরা টান দিতে, তোমরাও চলো আমার সাথে। ঠাকুরমশাই ঠাকুরমশাই এসে গেছে।
চলো না, ওই ডবল স্পেসটা কোথায়?
ঠাকুরমশাইও মহাপ্রভুকে রথে বসাচ্ছেন। অসাধারণ রথ,
হ্যাঁ, তাহলে ওই আমাদের সেলাই করে দড়ি নিয়ে আসো, যেটা সেলাই হয় ওই দড়ি নিয়ে আসো। আর কাছে না হবে কি আরে বসে যাবে।
মহাপ্রভু সেজে গেছে, মহাপ্রভুকে সাজানো হচ্ছে, সুন্দর গোলাপের মালা দেওয়া পরানো হয়েছে মহাপ্রভুকে। আপনাদের পুরো রথটা একবার পুরোটা দেখাই, কত সুন্দর করে রথ সাজানো হয়েছে।
ছোট আরো দেখ না মালা ফালা আরো।
রথের দড়িতে টান পড়লো, সবাই রথের রথের দড়িতে টান পড়বে এবং রথ এগোতে গঙ্গা যাবে এবং ফুলের ছড়া ফুলের ছড়া দিয়ে আমাদের ফুল আর রথ গঙ্গা জল দিয়ে রথ এগোচ্ছে আস্তে আস্তে। আপনাদের কার কোথায় রথ হয় একটু আমাকে লিখে পাঠান, আপনারা কমেন্ট বক্সে লিখে পাঠান যে সবার রথ কি সব জায়গায় সমান হয়, কেমন হয়, ওখানকার রথ কেমন তারাও জানাবেন। এবং আপনারা কে কোথা থেকে বলছেন বা দেখছেন সেটা একটু আমাদের বলবেন। রথ এগিয়ে চলেছে। আমার চ্যানেলটি আপনাদের যদি ভালো লাগে থাকে আপনারা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন।
সবাই আজকে রথের নিশ্চয়ই দড়িতে টান দিয়েছেন, অনেকেরই বাড়িতে রথ হয়। আপনাদের আজকে দিনটি কেমন লাগলো সেটাও আমাকে জানাবেন। আমি আমাদের আপনাদের পুরো পুরো ভ্রমণটাই, রথযাত্রার পুরো ভ্রমণটাই আপনাদের কাছে তুলে ধরছি। আপনারাও নিজেদের ছবি পাঠান, কার রথ কোথায় হয়েছে এবং সারা দিনের কিভাবে কেটেছে সেটাও আপনি আপনার জানান।
ছিল ফুল ফুলের, তবে তো মজাটা খোল বার করে।
আমি একটু এগোই, আপনাদেরটা কভার করতে পারবো। দেখুন ছোট রথ আসছে, সবাই সবার মতো করে সবার মতো করে আনন্দ করছে। আমাদের যে কোনো উৎসবে শুধুমাত্র ছোটরা নয়, বড়দের যে সমান তালে আনন্দ, এত তারা আনন্দ করে। দেখুন মহাপ্রভুর আনন্দ মানে সবার আনন্দ। আজকে কিভাবে পুরো প্রদক্ষিণটা আপনাদের কাছে আমি তুলে ধরছি। আপনারাও আমাকে কমেন্ট বক্সে নিজেদের ছবি দেবেন, যাতে আমি পুরো রথটা আমার সাথে আপনারাও কিভাবে কাটালেন সেটা যেন আমিও দেখতে পাই। আপনারা কে কোথা থেকে দেখছেন সেটা আমাকে জানাতে ভুলবেন না। এটা আপনারা যে ভিডিও দেখছেন সেটা কলকাতা থেকে বলছে, কলকাতা শিয়ালদা অঞ্চল। আপনারা ওয়েস্ট বেঙ্গলের কোথা থেকে দেখছেন আমার কমেন্ট বক্সে লিখে জানান। দেখুন নতুন বাড়ি তৈরি হচ্ছে, তারাও কিন্তু রস ছোট্ট করে রথ সাজিয়েছে, সেইটুকুনিও মহাপ্রভুকে কিভাবে সাজিয়ে তুলেছে।
জয় জগন্নাথ, জয়
কোথাও কাগজের তৈরি করেছে, অসাধারণ অসাধারণ, কি সুন্দর। আমরা প্রায় শেষের দিকেই এসে গেছি বাড়ির। মহাপ্রভুর সাথে আমরাও যেমন ঘুরলাম, রথের দড়িতে টান দিলাম, আপনারাও নিশ্চয়ই রথের দড়িতে টান দিয়েছে। আপনারাও সবার সাথে আপনারাও বলুন জগন্নাথের জয়ধ্বনি দিন, জয়ধ্বনি দিন। আপনাদের সকলের যেন দিন শুরু হয় মহাপ্রভুর নাম নিয়ে। আমাদের আজকে এখানেই রথ টানা শেষ হলো। দড়ি সবার ভালো কাটুক। আমার এই চ্যানেলটি সবার ভালো লাগলে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করে দেবেন। আপনাদের প্রতিটি দিন যেন খুব ভালো কাটুক মহাপ্রভুর আশীর্বাদে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।